ডিডি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই আমাকে?
ডিডি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আবার বলেন।
হ্যাঁ আসিফ ভাই, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো, কেমন আছেন আসিফ ভাই?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা আসিফ ভাই, আসলে বলবো কি, এখন এই অবধিতে ধরেন আপনার লাইভ শুনে আপনার ধৈর্য দেখে আমি নিজে অধৈর্য হয়ে ফোন ভাঙছি দুইটা, আর ভাঙতে ইচ্ছা করতেছে না এই মুমিনদের জ্বালায়। আসলে মন চাইতেছে নিজের মাথা নিজে বাঁশ দিয়ে বাড়ি দিয়ে ভাঙি ফেলি। কেননা এই যে মুমিনরা এত কিছু বলার পরে, এত রেফারেন্স, এত দলিল দেখানোর পরে ওরা কিভাবে মানে এটাকে গোজামিল দেয়, এটা তো আসলে মেনে নেওয়ার মতো না। আপনি কিভাবে যে এটা হ্যান্ডেল করেন এটা আসলে আপনি বলতে পারবেন। এই যে যেমন কালকে একটা মুমিন এসে আপনার এখানে বলতেছে উনি ইসলামের প্রমাণ দিবে, প্রমাণ দিতে এসে উনি বলতেছে উনি স্বপ্নের আপনি কি কি হাবিজাবি দেখাচ্ছে। আচ্ছা ভাই, আমার প্রশ্নটা হচ্ছে, পড়াশোনা না থাকতে পারে, মানুষের জ্ঞান বুদ্ধির একটু সমস্যা থাকতে পারে, কিন্তু তাই বলে এরকম লেভেলের জ্ঞান, এরকম লেভেলের কথাবার্তা এগুলা কিভাবে সম্ভব ভাই, একটু বলতে পারেন?
না ভাই, বলতে পারি না ভাই। এগুলা তো এইজন্যই তো আমরা বলি চুনাহাগা এক্সট্রিম ম্যাক প্রো ম্যাক্স হয়ে গেছে এরা।
এটা কালকে আপনি বলছেন না, আমি মানে কালকে আর তো পারতেছি না, এর আগে একদিন এরকম রাগ করে এর মানে গোজামিল দেখে আমি একদম ফোন আসার দিয়ে ফোন ভেঙে ফেলছি। এরা কিরকম ভাই, পড়াশোনা তো নাই, আমারও নাই, আমিও এরকম পড়াশোনা করি না, ক্লাস 8 পর্যন্ত পড়ি এরকম। এই জন্য আমার মাথাটা কি, মাথাতে কি এদের একটুকু ঢুকে না? আপনি এর আগে একজনকে দেখছি জিজ্ঞেস করছেন কোরআন শব্দের অর্থ কি, ও এটা বলতে রাজি নাই, ও শব্দের অর্থটা সে জানে না, সে আরেক জায়গা থেকে এনে গোজামিল দিয়ে আপনি ওরে প্রশ্ন করেন কি আর উত্তর দেয়। এগুলা কোন ধরনের কথা ভাই? এগুলা তো মানে এগুলা আর কি বলবো বলেন ভাই, এগুলা আর বলার মতো ভাষা নাই। ফারাজ ভাই থাকলে সবচেয়ে ভালো হয়, ফারাজ ভাই তো আজকে এখন আসে নাই, ফারাজ ভাইয়ের সাথে একদিন ঘুরতে হবে, ফারাজ ভাইয়ের সাথে কিছু কথা ছিল।
ঠিক আছে ডিডি ভাই, ভালো থাকবেন। আপনার কথা শুনে ভালো লাগলো। আবারও কথা হবে ভবিষ্যতে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন আপনার।
ঠিক আছে।
ঠিক আছে, আমি বাইরে থেকে।
আচ্ছা, পরের জনকে যুক্ত করি। ব্যাক বেঞ্চার আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি। ব্যাক বেঞ্চার আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ ভাইয়া, শোনা যাচ্ছে হোপফুলি, না?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, আশা করি ভালো আছেন। অনেকদিন আর কি ট্রাই করেছি, অনেকদিন পরে অ্যাড হতে পারলাম। কিছু আর কি জেনারেল কোয়েশ্চেন, মানে ওই মানে টিপিক্যাল যেগুলো আলোচনা হয় ওরকম না। আমি আর কি ওই পার্সোনাল রিজনে আর কি আপনার কাছে কিছু টিপস নেওয়ার জন্য যে ধরেন আমার কাছে মনে হয় আপনি আর কি বেশ ওয়েল রেড। তো ধরেন যে আপনার এই ধরেন যে পড়ার প্রতি আগ্রহটা কিভাবে আপনি আনলেন ওভার the years?
এটা ভাই ছোটবেলা থেকেই ছিল। ছোটবেলায় আমি যখন মানে অনেক আগে আর্লি খুবই আর্লি এইজে আমি বই পড়া শুরু করছি। আমি মানে তখন থেকেই আমি বই পড়ি। বাসায় প্রচুর বই ছিল। আমার মায়ের অনেক, অনেক প্রচুর পরিমাণে বই ছিল। সেগুলো আমি পড়ে ফেলতাম। তো বাসায় যেহেতু প্রচুর বই ছিল সেগুলা শেষ করে তারপরে দেখতাম যে বাইরে থেকে কি মানে এখন কি করব? এখন কি করার আছে? আমার তো কিছু করার নাই। তখন তো ছোট, তখন এই বই পড়াটাই ছিল আমার মূল নেশা। তো এটা ভাই ছোটবেলা থেকে হয়ে গেছে। এটা আমার হাতে হয়তো ছিল না। এটা হয়তো বাসায় প্রচুর বই ছিল এবং আমারও সময় ছিল। আমি পড়তাম আরকি। প্রচুর বই পড়তাম।
I mean, আমি আর কি হয়তো বা নিজেকে অতটা ওই কি বলবো এনথুজিয়াস্টিক রিডার, ইয়াং রিডার বলা যায় না, যে ছোট থাকতে অতটা যে পড়ার প্রতি নেশা ছিল তা না, অন্যান্য হবিস ছিল, বাট মানে আমার লেট টিনস এর থেকে আর কি মোটামুটি গত 10 বছর যাবত একটু টুকটাক চেষ্টা করি আর কি ডেইলি পড়ার ভিতরে থাকতে। তো আর কি আমার মনে হয় যে ওই ছোট থাকতে আর কি এটা আর কি যদি একটু বলতেন যে আপনি ছোট থাকতে হয়তো বা ওই যে হবি হিসেবে পড়াটাকে নেওয়া, যতটুকু বললেন যে, বাট বড় হওয়ার পরে যে অ্যানালিটিক্যাল একটা পার্সপেক্টিভ।
আসলে অ আসলে হবি সেরকম হবি বললে জিনিসটা ভুল হবে। ছোটবেলায় আমি মানে খাওয়া-দাওয়া করার সময় আমার এক হাতে বই থাকতো। তারপরে হচ্ছে গিয়ে আমি অন্য কোনো কিছু চলা, এমনকি আমি স্কুলে যাইতাম হাতে একটা বই থাকতো। মানে পাতা উল্টাইতে, উল্টাইতে স্কুলে যেতাম এরকমও, বা রিক্সায় চড়লে রিক্সায় তো খুব কমই চড়া হইতো। কিন্তু রিক্সায় চড়লেও আমার হাতে বই থাকতো। এবং প্রতি ক্লাসেই আমার মাইরধর খাইতে হইতো টিচারদের কাছে। যে বাইরের বই আমার ব্যাগে পাওয়া যাইত। প্রতিদিনই এই ঘটনা ঘটতো এবং বইগুলা সিজ করা হইতো। তো এই জিনিসগুলা ছোটবেলা থেকেই একটা একেকজন মানুষের একেক দিকে ঝোঁক থাকে না? আমার হয়তো এদিকে একটা বেশি একটু বেশি ঝোঁক ছিল। সেই কারণে এই জিনিসটা হইছে। আর তবে বড় হওয়ার পর এটা আস্তে, আস্তে কমে গেছে। যত বড় হয়েছি তত আস্তে, আস্তে কমে গেছে। এখন একদমই কম। মানে আগের মতো আর নাই। কিন্তু তারপরেও আমি প্রতিদিনই কিছু না কিছু পড়ার চেষ্টা করি। মানে সময় পেলে বাসে, এখানে যদি আমি বাসে ট্রেনে উঠি তাহলে হয়তো ২০ মিনিট লাগবে যেতে। তখন আমি চেষ্টা করি কিছু না কিছু পড়তে, ওই সময়টা কাজে লাগাইতে। তো এটা আমার অভ্যাসটা আছে এখনো। খানিকটা হইলেও আছে।
লাইক ধরেন যে আর কি ওভারঅল এখানে যেরকম আর কি ডিসকাশন গুলা হয়, যে এটা তো খুব অনেকটাই আপনার নোট টেকিং, লাইক অনেক অ্যানালিসিস, সেকেন্ডারি সোর্স রিডিং এগুলা করতে হয়। তো ধরেন যে এই অ্যাপ্রোচটা আপনি কিভাবে নেন, মানে বা কিভাবে নেওয়া উচিত? ধরেন একজন যদি তার রিডিং কে নেক্সট লেভেলে নিতে চায়, যে একটু মানে যেটা পড়লাম বড় হইলে অ্যাটলিস্ট আমার যেটা মনে হয় যে পড়তেছি আর শুধু গল্পটা জানার জন্য না, যদি ফিকশন পড়ি জাস্ট ওইটাকে একটু ফিল করা, লাইফের সাথে রিলেট করা, বা মানে যদি ওইটাকে একটু একাডেমিক রিসার্চের আদলে করা যায়, মানে I hope you can understand.
হ্যাঁ। হ্যাঁ, ছোটবেলায় আমি এই জিনিসটা আসলে তখনো জানতাম না যে এই যে কীভাবে এই জিনিসগুলা পড়ার পদ্ধতিটা কি হওয়া উচিত। কিন্তু ছোটবেলায় যেই আমার একটা প্লাস পয়েন্ট ছিল যে আমি খুবই চমৎকার মনে রাখতে পারতাম। যে কোন জায়গায় কি লেখা আছে সেগুলো আমার একদম খুব চমৎকার মনে থাকতো। আমি পৃষ্ঠা নাম্বার সহ অনেক কিছু আমি পৃষ্ঠা নাম্বার সহ বলে দিতে পারতাম যে এই বইয়ের এইরকম এই নাম্বার পৃষ্ঠাতে এই জিনিসটা আছে। মেমোরি খুব শার্প ছিল তখন। এই কারণে তখন আর এই জিনিসগুলার প্রয়োজনীয়তা অনুভব করি নাই যে আমার নোট নিতে হবে বা ইয়া করতে হবে। তখন মেমোরি এমন ভালো ছিল যে এগুলোর দরকার পড়ত না। তখন গড় গড় করে বলেও দিতে পারতাম অনেক কিছু।
Right.
কিন্তু যত বয়স হইছে তত আমি দেখতে পাইছি যে এই জিনিসগুলো আমার আর মনে থাকে না। এগুলো আমি ভুলে যাই। তখন আমি যেটা চেষ্টা করেছি যে আমি যখনই কোন অ আ বই পড়ি তখন সেই জায়গাগুলাতে আমি সবুজ কালার এবং হলুদ কালার এগুলা ব্যবহার করি এবং নোট নেই। কোন জায়গায় কি লেখা আছে সেগুলা আমি নোট রাখি। ছোট ছোট নোট যদি রাখা যায় একেকটা বিষয়ের উপরে, তখন যদি পরবর্তীতে দরকার হবে যখন, তখন সেই জিনিসগুলো আবার ব্যবহার করা যায়। এই পড়ার পদ্ধতিটা আমি শিখেছি একটা বই পড়ার কিছু কোর্স ছিল। অনেক আগে আমি বই কীভাবে পড়তে হয় এইটার উপরে আমি কিছু বইপত্র পড়েছিলাম। কীভাবে একটা বই পড়তে হয় সেই বইগুলোর নাম এই মুহূর্তে আমার মনে নাই। কিন্তু আমি এরকম কিছু বই পড়েছিলাম যে কীভাবে বই পড়তে হয়। তারপরে আমি দেখেছি যে ওই পদ্ধতিতে যদি আমি বইগুলা পড়ি, সম্ভবত এটা সেবা প্রকাশনীর কিছু বই ছিল বিদ্যুৎ মিত্রের এরকমের কিছু একটা বই ছিল যে বই থেকে আমি এই জিনিসটা শিখেছিলাম।
Right.
সম্ভবত লেখকের নাম বিদ্যুৎ মিত্র ছিল। আমি একদম এক্সাক্টলি বলতে পারব না। কিন্তু আমার যেটা মনে আছে এই মুহূর্তে সেবা প্রকাশনীর বিদ্যুৎ মিত্রের লেখা কিছু বই পড়েছিলাম। সেখানে আমি পেয়েছিলাম যে একটা জিনিস কীভাবে ভালোভাবে পড়তে হয়। তখন এই বইগুলো আমাকে খুবই হেল্প করেছিল যে আমি নোট কীভাবে রাখব এবং কীভাবে এই জিনিসটা মেমোরাইজ করব। একটা জিনিসকে অনেকদিন ধরে মনে রাখতে হইলে মানে একটা জিনিস পড়ার পরে কয়েকদিন পরে আবার ওই জিনিসটা আবার একটু পড়তে হয়। কয়েকদিন পরে যদি আপনি না পড়েন তাহলে সেই জিনিসটা আপনার মেমোরি থেকে পুরোপুরি ভ্যানিশ হয়ে যাবে।
হুম।
আপনি যদি ১ সপ্তাহ পরে আবার ওইটা একটু পড়েন তাহলে আপনার মেমোরিটা আবার ইয়া হবে, মানে নাড়াচাড়া পড়বে। মেমোরিটা নাড়াচাড়া পড়লে সেই জিনিসটা দীর্ঘদিন আপনার মনে থাকবে। এবং যখন আপনি পড়বেন তখন আপনি কল্পনা করবেন, ঘটনাটা কল্পনা করবেন। আ আ সবচাইতে ভালো মেমোরি তৈরি হয় চোখ দ্বারা। চোখ দিয়ে যখন আপনি একটা জিনিস দেখেন, তখন সেটা খুবই ভালো মেমোরি তৈরি করে। এই কারণে আমি যেটা করতাম যে যখন কোন কিছু মনে রাখতে হবে তখন আমি কালো রঙের একটা ব্ল্যাকবোর্ডে আমি জিনিসটা লিখতাম। যে যদি আমি চক দিয়ে, মানে এটা ইমাজিনারি, মানে মানে কাল্পনিকভাবেই আমি চোখের সামনে একটা কালো আ আ ব্ল্যাকবোর্ড রাখতাম এবং ব্ল্যাকবোর্ডে আমি সেই জিনিসটা লিখতাম চক দিয়ে। চক দিয়ে লিখলে আমি দেখতাম যে সেই জিনিসটা আমার একদম তখন মনে হইতো যে এটা আমার অনন্তকাল মনে থাকবে। যখনই আমি মনে করতে চাই আমি ফট করে মনে করতে পারব এই জিনিসটা। এই জিনিসগুলো আমি এপ্লাই করি, তখন আমি দেখতে পাই যে আমার মানে বুস্ট হয় একটা আমার মেমোরি একটা বুস্ট হয়। এবং আমার যে মেমোরি যে কমে যাচ্ছে, আমার স্মরণশক্তি যে কমে যাচ্ছে সেটার জন্য আমার আর কোন ঝামেলা পোহাইতে হইল না। তখন আমি এই এবং এরপরে যখন লেখালেখি শুরু করি তখন তো নরমালি ১ম দিকে তো নরমালি লেখালেখি করতাম। কিন্তু পরে যখন আমি একটা প্রেশার তৈরি হলো আমার উপরে যে এইটা আপনি কই পাইলেন, ওইটা কই পাইলেন, এটার রেফারেন্স দেন, ওইটার রেফারেন্স দেন। তখন আমি সেই জিনিসগুলাকে আবারও ব্যবহার করা শুরু করলাম। তখন দেখলাম যে এই জিনিসটা ভালো কাজে দিচ্ছে। নোট রাখা এবং মানে স্ক্রিনশট সহ রাখা এবং প্রত্যেকটা ক্লিপ, প্রত্যেকটা জিনিস যখন আমি দেখছি, শুনছি সেই জিনিসটার একটা নোট তৈরি করে রাখা। এই জিনিসটা ভবিষ্যতের জন্য ভালো এবং আপনার নিজের মেমোরির জন্য ভালো এবং আপনি যখন উপস্থাপন করবেন সেটার জন্য ভালো হয়। তো এই কারণে আমার মনে হয় এটা একটা ভালো পদ্ধতি।
রাইট। হ্যাঁ, আমি জাস্ট ওই একটা লাস্ট একটা জিনিস দিয়ে শেষ করি।
আচ্ছা, এই যে উনি একটা কমেন্ট করেছেন, বিদ্যুৎ মিত্রের সঠিক নিয়মে লেখাপড়া। সম্ভবত এটাই বইটার নাম। আমি এখন বইটার নামটা আমার এই মুহূর্তে মনে নাই। কিন্তু বিদ্যুৎ মিত্রের সম্ভবত সেবা প্রকাশনী এবং বিদ্যুৎ মিত্র এই ২ টা নাম সম্ভবত একই।
আচ্ছা, আমি তাহলে দেখবো। আমি যদি ইংলিশ কিছু বই পড়েছি বাইরের রাইটারদের, একটা জাস্ট মনে পড়ে How to Read a Book, Mortimer Adler. এটা জাস্ট মনে পড়ে কারণ এটা 1.5-2 বছর আগে পড়া, একটু ফ্রেশ।
আচ্ছা।
তো হ্যাঁ, তো আর কি লাস্ট আমি ওই একটা জিনিস দিয়ে আমি সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, বাট মানে আর কি ওই টিচিং প্রফেশনে থাকার হয়েছে গত বছর খানেক। তো ধরেন যে ইদানিং যেই স্টুডেন্ট গুলা স্পেসিফিক্যালি ধরেন যে গত 2 বছর যেই ধরেন যে ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্টরা আছে, তো এদের ভিতরে আমি আর কি দেখলাম যে একটা attitude problem new, but overall যত স্টুডেন্টের সাথেই ডিল করেছি না কেন, মানে আমার কাছে একটা কমন ট্রেন্ড মনে হয় যে মানে বাংলাদেশে এই ইয়াং জেনারেশনের ভিতরে মানে আমি একটু একটু জেনারেলাইজ করলে তাদেরকে ডিসলেক্সিয়া আছে কিনা আমি I am not sure. মানে এটা কেমন কেন জানি মনে হয় যে তারা তাদের যেই লেভেলে থাকা দরকার তারা অলওয়েজ মানে একটা নিচে, মানে লাইক ব্যাচ যখন আগাচ্ছে it's just going down. হ্যাঁ, তো ধরেন এখন আর কি আপনি জানেন কিনা ইউনিভার্সিটি লেভেলে স্পেসিফিক্যালি এই গত এক বছরে অথবা আর কি 5ই অগস্টের পরে বলতে পারেন যে স্টুডেন্টরা এরকম একটা প্রেশার সিচুয়েশন ক্রিয়েট করতেছে যে তারা নিজেরা পড়ালেখায় ইন্টারেস্টেড না, এখন তারা আর কি টিচারদের প্রেশার ক্রিয়েট করতেছে সিলেবাস কমানোর জন্য, এবং আর কি একটা হিড়িক পড়লো যে পদত্যাগ করানোর একটা আর কি ফোর্স রেজিগনেশনের একটা যে ওভারঅল ট্রেন্ড চালু হলো।
হ্যাঁ, হ্যাঁ।
তো তখন আর কি দেখলাম যে টিচাররাও গিভিং 50%, মানে ধরেন যে অ্যাটলিস্ট আমি যখন ইউনিভার্সিটি ছিলাম তার থেকে অর্ধেক সিলেবাসে ওরা পরীক্ষা দিচ্ছে, তাতেও স্ট্রেস। <laughs> তো ওভারঅল আমার কেন জানি মনে হয় আর কি যে মানে এটা কি কোনো কমন ট্রেন্ড কিনা, এটা কি হিস্টোরিক্যাল কিছু কিনা, যে কেন এরকম হয়, মানে আমরা তো পিছিয়ে আছি অনেক বাইরের তুলনায়, ইভেন পাশের দেশে ইন্ডিয়ার সাথে তুলনা করলেও আর কি অনেক পিছনে।
এমনিতেই এমনিতেই পিছিয়ে আছি। এমনিতেই পেছায় আছি, আরো পেছানোর মানে ইয়া তৈরি করতেছে আরকি যে কিন্তু খুবই খারাপ অবস্থা হবে। এই ট্রেন্ড গুলা খুবই খারাপ ইয়া করবে। এই ধরনের মব কালচার, এই ধরনের মানে পছন্দ না হইলেই তাকে বিদায়, মানে টিচারদেরকে বিদায় করে দিব সিলেবাস না কমাইলে, পদত্যাগে বাধ্য করব। মানে এইগুলা খুবই, কি বলবো? এগুলা তো খুবই খারাপ একটা দিকে যাচ্ছে। আরো খারাপ হবে। তবে তাদের মধ্যেও যারা মেধাবী তারা তো বের হয়ে আসবেই। তারা পৃথিবীর বিভিন্ন ভালো, ভালো বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। কিন্তু যারা রয়ে যাবে, সেই রয়ে যাওয়া মানুষগুলাকে নিয়ে আরকি আগামী ৫০ বছর পরে হয়তো এইটার ফল ভোগ করতে হবে। এখন তো এটার ফল ভোগ করতে হবে না। আগামী ৩০ বছর পরে বা ৫০ বছর পরে এটার ফলাফলটা আসবে আরকি। যেমন এখনকার আমরা যে ফলটা ভোগ করছি সেটা হয়তো গত ২৫-৩০ বছর আগেকার ঘটনা থেকে আমরা এখনকার ফলটা ভোগ করছি। তো এটা খুবই মানে ভয়ংকর ব্যাপার। আপনার সাথে একমত। আ ব্যাকবেঞ্চার ভাই, আপনার কণ্ঠস্বরের সাথে কিন্তু নিশিক্তের কণ্ঠস্বরের খুবই মিল আছে। আপনি কি এটা জানেন?
কে?
নিশিক্ত, নিশিক্ত আমাদের অনলাইনে যে আরেকজন মানে বক্তা আছেন, নিশিক্তের ভয়েসের সাথে
আচ্ছা। ওটা কি ওই আরেকটা যে চ্যানেল আছে ওটাই?
হ্যাঁ, নিশিক্ত লাইভ নামক যিনি লাইভ করেন তার।
আচ্ছা, না, আমি ওই লাইভটা জানি না কোনটা।
আচ্ছা, আপনি একটু দেখতে পারেন এটা। আপনার ভয়েসের সাথে অনেক মিল আছে ওই ভয়েসটার।
আচ্ছা, যদি আপনার সাথে আগেও কথা হয়েছে, যদিও অনেকদিন আগে, বাট আর কি, হ্যাঁ। তো আমি আরেকবার এক সময় অ্যাড হব একটা মানে থিওরিটিক্যাল আলোচনার জন্য পরে আর কি।
ঠিক আছে। আর কি কিছু বলবেন ভাই?
আজকে এই পর্যন্তই রাখি তাহলে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ, thank you.
আচ্ছা, ঠিক আছে। তাহলে পরের জন।